गोली चला रहा है, देखिए गोली चला रहा है, गोली चला रहा है, ए, गोली चला रहा है, ए, गोली मत चलाओ, ये देखिए गोली चला रहा है, अफसर गोली चला, मार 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 साला का, मार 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 साला का, मार साला का, मार मार मार।
এক ট্রাক্টর চালককে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার অভিযোগ বিহার পুলিশের বিরুদ্ধে। বাধা দিতে গিয়ে জখম হয় দুইজন। ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার বিলাতিবাড়ি এলাকায়। জানা গিয়েছে, এদিন বিলাতিবাড়ি এলাকার বাসিন্দা নূর ইসলাম ডালখোলায় ভুট্টা বিক্রি করতে গিয়েছিল। কাজ সেরে ফেরার পথে দেখে বিহার পুলিশ বিলাতিবাড়ির কাছে জাতীয় সড়কে কাগজপত্র তল্লাশি করছে। ঠিক সেই সময় নূরের কাছে কাগজপত্র দেখতে চাইলে তা না থাকায় বচসা বেঁধে যায়। এমনকি চোরাই ট্রাক্টর চালানোর অভিযোগ আনে তার বিরুদ্ধে। এরপর খবর পেয়ে তার পরিচিতরা সেখানে আসে, কিন্তু পুলিশ কোনো কথা না শুনে নূর ইসলামকে জোর করে তুলে নিয়ে চলে যায়। বাধা দিতে গেলে শূন্যে পাঁচ রাউন্ড গুলি ছোড়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এ নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও এই ভিডিওর সত্যতা খতিয়ে দেখেনি RCTV Sangbad. জখমদেরকে চাকুলিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনায় বিক্ষোভে সামিল হয়েছে গ্রামবাসীরা।
দেখেন, আমার একটা ছোট ভাই গাড়ি চালায় ট্র্যাক্টর, ডালখোলা থেকে ভুট্টা খালি করে আসছিল, আসা এখানে নূর আলম বাড়ি আসছিল।
কি নাম ওর? হুম।
এখানে একটু আগে বিহার পুলিশ এসে গাড়ি ধরছিল, ট্র্যাক্টরগুলো চেক করছিল, কাগজ টাগজ। বিহার পুলিশ বাঙালি এসে ট্র্যাক্টর গাড়ি চেক করছে।
আচ্ছা।
তারপরে ওখান থেকে পিছে পিছে গাড়ি পিছে করে এসে আমার ভাইকে ই করে নিয়েছে, ধরে এসে বলছে চলো থানা চলো।
হুম। হুম। আচ্ছা।
কাहे थाना जाएंगे?
হুম।
ये कहा, तुम्हारा गाड़ी चोरी का गाड़ी है। गाड़ी ठीक है, तो चोरी का गाड़ी है तो कागज़ देखे यहाँ पे कागज़ दिखाते চাইলাম, আর ভাইকে উঠাই নিয়ে থানাওয়ালা চলে গেল, बिहार वाला बिहार वाला अब बिहार वाला आया, बंगाल में नहीं आ सकते, बिहार में कहीं चोरी का गाड़ी, हम स्पॉट में कागज़ दिखा रहे हैं चोरी का, मेरा मम्मी का नाम से गाड़ी है, चोरी का, का गाड़ी का <clears throat> कागज़ नहीं होगा, हम दिखा रहे हैं मेरा मम्मी का नाम पे गाड़ी है, कागज़ दिखा रहे हैं, ज़बरदस्ती कर रहे हैं।
হুম।
तब पब्लिक वाला रुको रुको रुको, गाड़ी भागने लगा। वो लोग भागते भागते एकदम वहाँ जाकर एकदम गोली, पब्लिक जब घेरा वो लोग रोकने के लिए, जब गाड़ी का कागज़ देखा, काहे ज़बरदस्ती उठाकर ड्राइवर को मार रहे, उठा कर ले जा रहे, वो लोग गोली चलाने लगा, फायरिंग करने लगा, पाँच तो फायरिंग किया, पाँच तो फायरिंग किया।
হুম। अच्छा। पाँच
जो आईसी है उसका वो संदीप कुमार है उसका नाम, वही फायरिंग किया पाँच।
हम्म। किसी को लगा है?
दो आदमी को लगा, मेरा छोटा भाई को दो आदमी को हाथ में लगा है, यहाँ गोली लग के चल गया, एक तो इसको यहाँ पे गोली लग गया।
अच्छा। उन लोग कहाँ पर है अभी?
चकले हॉस्पिटल में, सरकारी हॉस्पिटल में बिहार वाला, बिहार वाला बंगाल पुलिस अभी आया है, सब किया, जांच कर रहा है, अभी जांच कर रहा है, गाड़ी का कागज भी देगा, सब कुछ ठीक है, गाड़ी का ओरिजिनल गाड़ी है।
अच्छा। तो बंगाल का पुलिस आया था? अच्छा।
बोले जबरदस्ती तुम यहाँ ड्राइवर को उठा के लेके गए,
तो वो पुल वो, वो आपका भाई को भी लेके चला गया?
उसको भी लेके गया, गाड़ी लेके नहीं ले पाया, गाड़ी छोड़ के भाग गया, उसको लेके गया।
अच्छा।
उसका पास पैसा है दो लाख पैंतीस हज़ार रुपया, भुट्टा बेच के आ रहा था, पैसा का साथ उसका ड्राइवर को लेके गया।
हम्म। आप लोग थाना में कंप्लेंट किए हैं?
कंप्लेन हम लोग कर रहे हैं, पुलिस वाला बोला ये ठीक है, ये।
অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মহকুমা পুলিশ আধিকারিক ও চাকুলিয়া থানার পুলিশ। উদ্ধার করেছে খালি কার্তুজও। তারা গ্রামবাসীদের সাথে কথা বলে ঘটনার তদন্ত শুরু করেছে।
পাই যে এরকম বিহার থেকে কিছু পুলিশ এসে এখানকার আমাদের বিলিতি বাড়ি এলাকার একটা ছেলেকে তুলে নিয়ে গেছে। তো আর যাওয়ার সময় ওরা বোধহয় কোনো বাধা পেয়েছিল, তার জন্য ওরা পাঁচ রাউন্ড গুলি করেছে। কোনো থেকে ইনজুরি হয়নি, আমরা না ইনজুরি হয়নি, এমনি পড়ে দু একজনের ইনজুরি হয়েছে, তারা লোকাল হসপিটালে আছে।
মানে কাউকে লেগেছে?
আর আমরা তিন রাউন্ড এমটি কার্টিজ আমরা সিজ করেছি। তো এবার ঘটনা না, আমাদের থানাতে কোনো ইনফরমেশন ওরা জানায়নি, যেটা জানানো উচিত ছিল জানায়নি।
আপনাদের থানায় কি জানিয়েছিলেন?
অন্যদিকে গোটা ঘটনার নিন্দায় সরব হয়েছেন চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। গুলি চালানোর ঘটনার পুলিশের কাছে ভূমিকায় সোচ্চার হয়েছেন তিনি।
এটা নিন্দা তো, এটা ধিক্কার জানাচ্ছি। এইভাবে হয় না, নিয়ম না যে আমি কাউকে অ্যারেস্ট করতে এসে আমি গুলি চালাতে হবে। হ্যাঁ, এটা চোর, আমি যেটা শুনলাম আমাদের সাংবাদিক বন্ধু যেটা বললো যে চুরি বলে করেছে, এটা চোরকে ধরার জন্য যদি গুলি যদি চালাতে হয় তাহলে ডাকাত ধরতে হলে কি চালাবে? তো কামান চালাবে। এটা অন্যায় করেছে, এটা পুলিশ প্রশাসন বিহারে এটা অন্যায় করেছে, এটা বলবো।
আচ্ছা, বিহার পুলিশে গুলি চালিয়েছে, তার কোনো নমুনা পাওয়া গেছে?
হ্যাঁ, পুলিশ আমাদের এখানে তিনটা কার্তুজ পেয়েছে, ঠিক আছে, ওরা ব্যবহার হয়েছে এটা। এরা আমাদের পাবলিক যারা আছে এখানে মানুষ যারা, তারা বলছে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছে। সেই সূত্রে আমি বলবো বিহার পুলিশ যেটা আজকে ঘটনা ঘটেছে এটা নিন্দনীয় ঘটনা, আমরা ধিক্কার জানাচ্ছি। পুলিশের সাথে, পুলিশের কাছ থেকে আমরা এরকম আশা করি না যে সাধারণ মানুষকে তারা রক্ষা করবে, ঠিক আছে, সাধারণ মানুষের তারা রক্ষা করবে, রক্ষা না করতে তাদেরকে ভয় দেখাবে, আতঙ্কে গুলি চালাবে, এটা ঠিক না পুলিশের, এটা কর্তব্যের মধ্যে পুলিশ করে না। এটা যেটা আজকে হয়েছে এটা আমি বলবো এটা নিন্দনীয় ঘটনা। আমাদের চাকুলিয়া থানাতে এরকম হয়নি জীবনে।
Rctv Sangbad, Chakulia.